মাত্র 70 টাকা দিয়ে ইটালিয়ান লাল পলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে। সব ইটালিয়ান লাল পলা লাইফ টাইম গ্যারান্টি, মাত্র 70 টাকা দিয়ে পলা। অল ওভার ইন্ডিয়া কিন্তু আমার হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। 350 টাকার রতিতে ইটালিয়ান লাল পলা লাইফ টাইম গ্যারান্টি, 450 টাকা করে রতি দাদা। টপ মোস্ট কোয়ালিটি 350 টাকা না, এটা কিন্তু 450 টাকা। এর মধ্যে সব রকম ছোটো সাইজ পেয়ে যাবে, 4 থেকে 5 থেকে শুরু করে 6 থেকে 7 থেকে শুরু করে সব রকম। 150 টাকা দিয়ে হিরে শুরু, ন্যাচারাল আসল রিয়েল Diamond 150 টাকা দিয়ে শুরু। আমার কাছে এমেথিস্ট টোপাস রিয়েল আসল এমেথিস্ট টোপাস কত দিয়ে শুরু? 21 টাকা দিয়ে শুরু মাত্র। আপনি কিনবেন 10,000 টাকার মাত্র গ্রহরত্ন, ঠিক আছে? তার জন্য আপনারা কি দেবো সেটা আমরা দেবো, সেটা হচ্ছে কি একটা রূপোর আংটি এবং তামার আংটি ফ্রি অফ কস্ট। তার জন্য আপনার সিলভার বা মেকিং চার্জ কিছুই পে করতে হবে না। তার সাথে আমরা ইন্স্যুরেন্স করে পাঠাবো ফ্রি অফ কস্ট। আর সব থেকে বড় কথা, রিপোর্ট কার্ড দেবো ফ্রি অফ কস্ট।
একদম।
আপনি এই জিনিসগুলো নিয়ে আপনার যেখানে খুশি চ্যালেঞ্জিংভাবে কিন্তু আপনারা সব জায়গায় কিন্তু যেতে পারবেন। Welcome to Ratnasmriti Gems and Jewellers. আজ দেখাবো পলা,
দেখুন আজকে পলা স্টক দেখুন।
শুধু স্টক দেখাবো তো কাস্টমার বুঝতে পারবে যে স্টক কাকে বলে এবং পলা কাকে বলে। সব ইটালিয়ান লাল পলা লাইফ টাইম গ্যারান্টি, GST bill থেকে জিএসআই রিপোর্ট সব কিন্তু পাবে আমাদের শোরুম থেকে, ঠিক আছে দাদা?
একদম। হুম
কালেকশান যা দেখিয়ে দিয়েছি আজ তোমাকে শুরু করে দিচ্ছে মাত্র 70 টাকা দিয়ে পলা,
হুম মাত্র 70 টাকা দিয়ে পলা।
মাত্র 70 টাকা দিয়ে ইটালিয়ান লাল পলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম হুম
স্টক প্রচুর আছে, কোয়ান্টিটি ওয়াইজ প্রচুর আছে, এত লাল পলা হয়তো আমিও বার করতে পারিনি, ঠিক আছে?
স্টক তো প্রচুর। হ্যাঁ একদম। আমরাই আমাদের চ্যানেলে দেখেছিলাম 2 কেজি লাল পলা, আপনারা সবাই দেখেছেন ভিডিওটা।
একদম আমি প্রথম দেখিয়েছিলাম।
তো এখন দেখুন আজকে দেখুন কত স্টক আবার নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে?
দেখো 70 টাকা করে রতি দাদা লাল পলা, ঠিক আছে?
মাত্র 70 টাকা।
ইটালিয়ান লাল পলা 70 টাকা, কোয়ালিটি দেখো দাদা।
দাদা 70 টাকা লাল পলা তো দেখলাম, কিন্তু তার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও কিভাবে আসবে।
দাদা অ্যাড্রেস, এবার 70 টাকা লাল পলা শুনে অনেকে জানতে চায় যে অ্যাড্রেসটা কী আছে, যাবো।
হ্যাঁ
তো দাদা তাদের উদ্দেশ্যে বলা, আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। শোরুমের নাম হচ্ছে Ratnasmriti Gems and jewellers. সপ্তাহ 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই।
হ্যাঁ
আমাদের কাছে দক্ষ অ্যাস্ট্রোলজার পেয়ে যাবেন যারা আপনার হস্তরেখা বিচার এবং বাচ্চার বিচার করে আপনাকে পুরো ঠিকঠাকভাবে গাইড করবে আপনাদেরকে। এবং আমার আর একটা ব্রাঞ্চ আছে যেটা হচ্ছে শ্রীরামপুর, আর একটা ব্রাঞ্চ যেটা হচ্ছে শ্রীরামপুর, 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor.
একদম। হুম
এটা কিন্তু এখন ওপেন হয়নি, এটা হচ্ছে 27/6/2025, যেদিনকে সোজা রথ আমাদের, সেদিনকে কিন্তু ওপেনিং আমাদের শ্রীরামপুরে।
একদম
পাইহাটা স্টেশন থেকে 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারছেন। তো দেরি না করে আমরা ভিডিও শুরু করবো। তার আগে বলে দিচ্ছি দাদা, আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিস আছে একদম 1 থেকে 2 দিনের মধ্যে। আর সব থেকে বড় কথা যেটা, 10,000 টাকা কেনাকাটা করলে আংটি মজুরি ফ্রি, একটা রিপোর্ট কার্ড করে দেবো সেটা ফ্রি অফ কস্ট, ইন্স্যুরেন্স করে পাঠাবো সেটা ফ্রি অফ কস্ট।
একদম।
দাদা দেখাচ্ছি দাদা স্টক দেখো, অল ওভার ইন্ডিয়া কিন্তু আমার হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হুম দেখুন 70 টাকার পলা।
দাদা দেখো 70 টাকার কোয়ালিটি দেখালাম, এরপর দেখো দাদা 350 টাকার হতে,
হুম মাত্র 350 টাকা।
350 টাকার অতীতে ইটালিয়ান লাল পলা, লাইফ টাইম গ্যারান্টি। ইটালিয়ান লাল পলা আপনি চিনবেন কি করে আছে সেটাও বলে দেবো, মঙ্গলের কি কাজ আছে সেটাও বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ন্যাচারাল ইটালিয়ান লাল পলা 350 টাকা করে।
হ্যাঁ,
দাদা এরপর যেটা দেখাচ্ছি দেখো 450 টাকা টপমোস্ট কোয়ালিটি, সব থেকে বড় বড় সাইজে কিন্তু রয়েছে, ঠিক আছে?
দেখুন।
লাল পলাতে একটুখানি আঁশের দাগ থাকতে পারে, যেহেতু ইটালিয়ান লাল পলা এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি থাকবে।
হুম,
লাল পলা চিনবেন কি করে, ঠিক আছে? এই লাল পলার মধ্যে সাদা সাদা আঁশের দাগ থাকবে, তাহলেই আপনার মাথায় রাখবেন এটা ইটালিয়ান আসল লাল পলা।
ওকে
সাদা সাদা আঁশের দাগ থাকবে, পেছন দিকে একটা লম্বা দাগ থাকবে।
ওকে ওকে
এটা হচ্ছে পলা চেনার উপায়, ঠিক আছে? এটা একটা মানে ন্যাচারালি উপায়।
ওকে,
আজকে যা যা বলবো আপনারা সবাই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা, আমি একজন জেমোলজিস্ট প্রফেশনাল, বাংলা ভাষা বলতে গেলে আমি একজন রত্ন বিশারদ। আপনারা কিন্তু এক ছাদের তলায় রত্নও পাচ্ছেন, তার সাথে রত্ন বিশারদও পাচ্ছেন।
একদম
আপনাদের কিন্তু রত্ন নিয়ে কিন্তু আর ভাবার দিন শেষ।
ঠিক।
দাদা এরপর দেখে নাও 450 টাকা করে রতি দাদা, টপ মোস্ট কোয়ালিটি 350 টাকা না, এটা কিন্তু 450 টাকা। এর মধ্যে সব রকম ছোটো সাইজ পেয়ে যাবে, 4 থেকে 5 থেকে শুরু করে 6 থেকে 7 থেকে শুরু করে সব রকম।
হ্যাঁ,
দাদা এরপর দেখো তোমাকে চলে আসে 550 টাকা করে। 550 টাকা টপ মোস্ট কোয়ালিটি দেখো দেখিয়ে দিচ্ছে, প্রচুর কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ঠিক আছে?
এগুলো ছাড়।
হোলসেল রেটের মধ্যে তোমাকে একটা শুধু স্টক দেখাচ্ছে, দেখো কোয়ালিটি দেখেছো, কোয়ালিটি দাদা দেখার মতো।
দেখুন, একদম অসাধারণ।
তার মধ্যে আমি এই জায়গাটা স্কিপ করলাম, এই জায়গাটা আবার ধরে নিচ্ছি, দেখো এখানেও কিন্তু বক্স বক্স মাল রয়েছে, ঠিক আছে? এইসব রত্ন কিন্তু আমাদের কাছে লাল পালা প্রচুর আছে। আমি বললাম না কোথা দিয়ে কোথা দিয়ে, মানে তুমি জেমস্টোন তুমি যদি প্যাকেট ধরে দেখাবে দাদা, তাহলে দেখলে বুঝতে পারবে যে স্টক ভর্তি ভর্তি স্টক আছে।
প্রচুর স্টক, প্রচুর প্রচুর।
লাল পলা শুধু না, অল জেমস্টোন কিন্তু আমার কাছে পাবেন। আমার কাছে হিরে শুরু মাত্র যদি শুরু করে দিই আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন 150 টাকা দিয়ে হিরে শুরু, ন্যাচারাল আসল রিয়েল Diamond 150 টাকা দিয়ে শুরু। আমার কাছে এমেথিস্ট টোপাস রিয়েল আসল এমেথিস্ট টোপাস কত দিয়ে শুরু? 21 টাকা দিয়ে শুরু মাত্র।
হুম
তাহলে এত কম দামে, সব থেকে বড় কথা মুক্ত রিয়েল, ফার্স্টেই বলে দিচ্ছি, যা বলছি ভিডিওতে একদম সেইটাই দেওয়া হবে।
একদম
কার জন্য একটা কথা বলেছি, রত্ন মানে যে Ratnasmriti, আমরা যা বলে তাই করি। দাদা তুমি এতক্ষণ ধরে আমাদের রয়েছো, কাস্টমার কত ছিল তুমি দেখেছো, যা যা বলা ছিল কাস্টমার একটাই কথা, ভিডিওতে যা বলেছে তাই হয়।
একদম একদম, প্রচুর। হ্যাঁ, একদম।
এটাই হচ্ছে রত্নস্মৃতির গুণগত মান পরিচয়। দাদা এরপর দেখো 750 টাকার কোয়ালিটি দেখো, 750 টাকা টপমোস্ট কোয়ালিটি দাদা, একদম কালচে কালচে লাল আছে, ঠিক আছে?
হুম, একদম,
সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছে। এরপর দেখো 850 টাকা, এগুলো জাপানি বলেও বিক্রি হয় আফটার মার্কেটে, দেখো প্লেন একদম 850 টাকা বলে এগুলো দাদা প্রায় 890 টাকা টপমোস্ট কোয়ালিটি।
খুব সুন্দর।
দেখো এগুলো গিটার পিস আছে দাদা, ইটালিয়ান লাল পলা, লাইফ টাইম গ্যারান্টি, GST বিল থেকে শুরু করে জিএসআই রিপোর্ট সব পাবেন।
হুম হুম হুম, একদম।
পলা পরে মঙ্গলের জন্য, মঙ্গল হচ্ছে কাটা ছেড়ে অ্যাক্সিডেন্ট হওয়া কাজে বাধা বিঘ্ন, ঝুট ঝামেলা, অশান্তি, সাংসারিক ঝামেলা থেকে শুরু করে সব কিন্তু লাল পলা কিন্তু করে থাকে মঙ্গল যেটা, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা মঙ্গলে যদি দশা কাটাতে হয় তাহলে কিন্তু এটা পড়তে পারেন। অনেকের আছে মাঙ্গলিক আছে, মাঙ্গলিক কাটানোর জন্য কোনো জ্যোতিষী বা কোনো পুরোহিতকে দিয়ে পুজো করাচ্ছে, হাজারো হাজারো 20,000 30,000 টাকা করে খরচা করছে। ফার্স্টেই বলে দিচ্ছি এসব করে কোনো লাভ হবে না, কারণ একটাই, সেটা হচ্ছে কি আপনার মঙ্গল দশা কিন্তু কোনোদিনই জীবনে কাটবে না। আপনাকে যে ভগবান যে আপনাকে সৃষ্টি করে পাঠিয়েছে পৃথিবীতে, সে কিন্তু জেনেই পাঠিয়েছে যে আপনার মঙ্গল দশা থাকবে।
তা বলে একটা কোনো মানুষের কোনো সাধ্য নেই যে তার মঙ্গল দশা কাটিয়ে দেয় একটা যজ্ঞ করে বা একটা কবচ দিয়ে, এটা কোনোদিনই পসিবল না। সে যে খাবার খায় সেই খাবার আপনিও খান, ঠিক আছে? সে একটুখানি হয়তো আপনার থেকে জ্ঞানটা বেশি আছে, তাই জন্য আপনাকে বুঝিয়ে আপনার পকেট দিয়ে পয়সা নিতে পারবে। একটা কথা মাথায় রাখবেন, যে এই জিনিসটা বলছে তাকে বলুন আমার ব্লাড গ্রুপটা যদি এ পজিটিভ থাকে সেটাকে বি পজিটিভ পুরো ব্লাডটাকে টেনে করে দিতে পারবে? যেটা যদি সম্ভব না হয়ে থাকে তাহলে মঙ্গল ছক দশা থেকে মঙ্গল দশাকে পুরোপুরিভাবে কোনোভাবেই নিশ্চিহ্ন করা সম্ভব না।
একদম।
একটা কাজ হতে পারে, সেটা আপনি লাল পলা পড়লে মঙ্গল এফেক্টটা কিন্তু আপনার পাওয়ারফুলটা কম হতে পারে, এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ।
চেষ্টা করবেন আপনি মাঙ্গলিক থাকলে আপনার স্ত্রীও যদি মাঙ্গলিক থাকে, উভয় উভয় যদি মাঙ্গলিক থাকে তাহলে সেই ক্ষেত্রে মাঙ্গলিক দশাটা কিন্তু কেটে যায় একদম দাদা, ঠিক আছে? এটা তোমাকে একটা আর দেখালাম। এরপর দেখো 950 টাকা টপমোস্ট কোয়ালিটি, 950 টাকা টপমোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে দাদা হোলসেল রিজনেবল রেটের মধ্যে মাত্র 950 টাকা।
দেখুন 950 টাকা।
দাদা কোয়ালিটি ধরে ধরে দেখাচ্ছে, কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি, মাত্র 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
রত্নস্মৃতি না হলে আপনারা বুঝতেই পারবেন না যে রত্নের কতটা কম দাম, যে এতটা মার্কেটের মধ্যে আমরা কিন্তু দিয়ে থাকছি মাত্র 950 টাকা করে রতি, ঠিক আছে?
একদম। হুম
এরপর দেখো 1090 টাকা টপমোস্ট কোয়ালিটি, 1090 টাকা, 1090 টাকার মধ্যে টপমোস্ট কোয়ালিটি।
হুম,
দাদা আমি তোমার একটা কোয়ালিটি ধরে ধরে দেখাচ্ছি, দেখো প্রতিটা রত্নই কিন্তু ধরে দেখার মতো, কোয়ান্টিটি ওয়াইজ প্রতিটা রত্নই ধরে দেখার মতো, প্রতিটা রত্নই ধরে দেখার মতো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
খুব সুন্দর।
1090 টাকা টপমোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব ভালো ভালো কোয়ালিটি, এক নম্বর এক নম্বর ইটালিয়ান লাল পলা, একদম কিন্তু প্রতিটা সার্টিফিকেটে কিন্তু একদম মেনশন করে দাদা আমরা কিন্তু দিয়ে থাকি দাদা। এরপর দেখো একদম এটা তোমার দেখাচ্ছে 1250 দাদা, 1250 টাকার মধ্যে টপমোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা।
মাত্র 1250।
হোলসেল রিজনেবল রেটে লোকে ভাববে দাদা এত সুন্দর সুন্দর পলা দাদা এত কম দামে কী করে দিচ্ছ। আমার দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আমরা দাদা এত কোয়ান্টিটি তুলি কেন আপনাদের জন্য, যে আমরা কোয়ান্টিটি যখন তুলি তখন কিন্তু আমাদের দামটা অনেকটা কমে হয়ে যায়। আর সব থেকে বড় কথা আমার নিজস্ব কারখানা আছে, ম্যানুফ্যাকচার কারখানা, যার জন্য কিন্তু অনেক কমে দিয়ে থাকতে পারি।
একদম।
1550 টাকা এত কমে কি করে দিয়ে দেখেছো দাদা?
হুম,
একটা জিনিস দেখো, মার্কেটে এটা কিনতে গেলে মিনিমাম 2000-2500 টাকা দাম আছে যে কোনো ব্র্যান্ড থেকে কিনুন, ঠিক আছে?
একদম। হ্যাঁ।
আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র 1500 টাকা করে। দেওয়ার একটাই কারণে দেখো কোয়ান্টিটি দেখো, 500 পিসের ওপর মাল আছে, কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আপনাদের কাছে পাচ্ছে কত, আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র 1550 টাকা করে, হোলসেল প্রাইসের মধ্যে প্রচুর স্টক পাবেন। এরপর দেখো এই প্যাকেটটা সাজানোর লাস্টে হয়েছে, এটা হচ্ছে 650 টাকা। দেখো সব গিটের পিস নতুন এসছে এটা, যা প্যাকেট দেখছো সব গিটের পিস আছে, গিট টু পিস আছে, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম, একদম। হ্যাঁ।
তো দাদা এই সে এত রত্ন দেখালাম, এগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়? Ratnasmriti Gems and jewellers. আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম Ratnasmriti Gems অ্যান্ড জুয়েলার্স। অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজাররা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, এবং সব থেকে বড় কথা দক্ষ দক্ষ স্টাফরা কিন্তু আপনাকে ফুল গাইড করে দিচ্ছে। আমাদের অ্যাড্রেস আপনারা জানেন ভালোভাবেই, যারা আসতে না পারছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়াতে। এবং আমাদের নতুন শ্রীরামপুর একটা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে, শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. নমস্কার।